এমন একটা প্রাণী কল্পনা করুন তো, যে জীবনে এক ফোঁটাও পানি পান করে না। না, এটা কোনো মিথ নয়, নয় কোনো গল্প। মরুভূমি মানেই রুক্ষ, শুষ্ক, পানিশূন্য এক বিশাল ধূসর ভূমি, যেখানে প্রতিটি প্রাণী বাঁচার জন্য চায় অনেক কষ্ট আর অভিযোজন। আর এই ভয়ঙ্কর পরিবেশেই বাস করে ছোট্ট সুন্দর সেই প্রাণী। এটা একেবারেই সত্যি। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। শুনতে হলে মরুভূমির সেই রহস্যময় বাসিন্দা ক্যাঙ্গারুরেটের গল্প। এর নামে ক্যাঙ্গারু থাকলেও এটা কোনো ক্যাঙ্গারুর আত্মীয় না। এটা আসলে এক ধরনের ইঁদুর প্রজাতির প্রাণী। তবে এর লাফানোর ভঙ্গি দেখে মনে হয় যেন খুদে কোনো ক্যাঙ্গারু মরুভূমির বালুতে খেলে বেড়াচ্ছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই প্রাণী তার পুরো জীবন কাটিয়ে দেয় এক ফোঁটাও পানি পান না করে। তবে প্রশ্ন হচ্ছে, পানি ছাড়া কেউ বাঁচে কিভাবে? আসলে ক্যাঙ্গারুরেট বাঁচে তার খাদ্য থেকেই পানি সংগ্রহ করে। সে খাদ্য তালিকায় রয়েছে শুকনো বীজ, বিশেষ করে মরুভূমির ঘাস ও গাছের বিচি। যখন এই বিচি হজম হয় তখন শরীরের ভেতর এক ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পানি তৈরি হয়। এই মেটাবলিক ওয়াটার তার পানি ছেড়ে বেঁচে থাকার মূল রহস্য। তাছাড়া এই প্রাণী শুধু পানি না খেয়ে বাঁচে না, ওর শরীর এমনভাবে তৈরি যাতে এক ফোঁটা পানিও নষ্ট হয় না। ক্যাঙ্গারুরেটের কিডনি পৃথিবীর সবচেয়ে দক্ষ কিডনিগুলোর মধ্যে একটি, যার জন্য ওদের শরীরবৃত্তিক কার্যক্রমে সামান্যতম পানি নষ্ট হয় না। এক ফোঁটা পানিও যেন মরুভূমির বালুর মাঝে অমূল্য। তাই ক্যাঙ্গারুরেট কখনোই তা নষ্ট করে না। আরও চমকপ্রদ ব্যাপার কি জানেন? ওরা দিনের তীব্র গরমে একদমই বের হয় না। দিনের বেশিরভাগ সময় ওরা গর্তের ভেতরই কাটায়, যেখানে ঠান্ডা থাকে, আর রাতে বের হয় খাবারের খোঁজে। এভাবেই হাজার হাজার বছর ধরে এই ছোট্ট প্রাণী মরুভূমির রুক্ষ প্রকৃতিকে হার মানিয়ে টিকে আছে। এক ফোঁটাও পানি ছাড়া বেঁচে থাকা যায়, এটা আমাদেরকে শেখায় মরুভূমির এই ক্ষুদে যোদ্ধা। আপনি কি এরকম আরও অবাক করা প্রাণীদের গল্প জানতে চান? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের গল্পে।